আসসালামু আলাইকুম। 2025 সালের এই সময়ে এসে আমার যে সকল বাংলাদেশি ভাইয়েরা সিঙ্গাপুর আসার চিন্তা ভাবনা করতেছেন অথবা সিঙ্গাপুর নিয়ে টুকটাক জানাশোনার চেষ্টা করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার কোন কোন যোগ্যতার ভিত্তিতে কিভাবে প্রসেসিং করলে আপনি খুব সহজেই সিঙ্গাপুরে ভালো একটা বেতনে ভালো একটা কোম্পানিতে চলে আসতে পারেন। তো এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম সুদূর সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যারা সিঙ্গাপুর সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পেতে চান, আমি মনে করি এই একটা ভিডিওই আপনাদের জন্য যথেষ্ট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বর্তমানে সিঙ্গাপুরে 2025 সালে বাংলাদেশি শ্রমিকদের জন্য কিছু কিছু সেক্টরে নতুন করে অনেক সম্ভাবনা তৈরি হয়েছে, আবার কিছু কিছু অসুবিধাও তৈরি হয়েছে। অসুবিধাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সিঙ্গাপুরে বাংলাদেশি শ্রমিকদের জন্য কোঠা কমে গেছে। অন্যদিকে সুবিধার কথা যদি বলতে যাই, তাহলে সার্ভিস সেক্টর সহ আরো কিছু কিছু স্পেশাল সেক্টর আছে যেগুলোতে বাংলাদেশি শ্রমিকরা নতুন করে নিয়োগ পেতে পারে। তো আমার আজকের যে মূল আলোচনা, আপনি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসবেন, এখন আপনার প্রথম করণীয় কাজ কি? প্রথমে আপনাকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কিভাবে সিঙ্গাপুর যাবেন। আপনি কি একজন সাধারণ শ্রমিক হিসাবে যাবেন, নাকি আপনি আপনার ভালো বা স্পেশাল যোগ্যতা আছে তো আপনি ওই স্পেশাল যোগ্যতার ভিত্তিতে সিঙ্গাপুর আসতে চাইতেছেন? এই সিদ্ধান্তটা আগে নেন। যদি আপনি সাধারণ শ্রমিক হিসেবে সিঙ্গাপুর আসতে চান, তাহলে কয়েকটা ধাপ আছে। এক, আপনি স্কিল সেন্টারে ভর্তি হতে পারেন। একটু খোঁজ নিলে আপনি ঢাকার আশেপাশে অনেকগুলো স্কিল সেন্টার পেয়ে যাবেন। তো আপনি যে কোনো একটাতে ভর্তি হতে পারেন। আপনার যে কাজটা ভালো লাগে, যেই কাজের মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎটা করতে চান, সেই কাজের উপর ভিত্তি করে সেই ট্রেডে আপনি ভর্তি হন। স্কিল সেন্টারে একটা নির্দিষ্ট ট্রেডে ভর্তি হওয়ার পর আপনাকে স্কিল সেন্টার ওই ট্রেডের উপর কিছু পরিমাণে থিওরি এবং একটা প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। আপনি কত দ্রুত পারফেক্ট হবেন বা কত দ্রুত পরীক্ষা দিতে পারবেন, কয় মাসের মধ্যে স্কিল ট্রেনিং সেন্টারটা শেষ করতে পারবেন, এটা সমস্তটা নির্ভর করবো ওই ট্রেনিং সেন্টারের উপরে। আপনি যত দ্রুত থিওরি এবং প্র্যাকটিক্যাল আত্মস্থ করতে পারবেন, তত দ্রুত আপনি পরীক্ষায় পাশ করে সিঙ্গাপুর চলে আসতে পারবেন। স্কিল ট্রেনিং সেন্টার পাশ করার পর যে ধাপটা থাকে সেটা হচ্ছে আইপি এর জন্য অ্যাপ্লাই করা। এখন এই ক্ষেত্রে আপনার যদি সিঙ্গাপুরে পরিচিত কেউ থাকে বা আপনার যদি ইন্টারনেট সম্পর্কে ভালো ধারণা থাকে, আপনি যদি ভালো এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি ওই স্কিল ট্রেনিং সেন্টার থেকে পাসপোর্টটা উঠায় নিয়ে আপনি নিজে ইচ্ছে করলে আইপি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আইপিএ হয়ে গেলে আপনি সিঙ্গাপুর আসবেন, দেন ওয়ার্ক পারমিটের প্রসেসিং চলবে। সিঙ্গাপুর এসেও কিন্তু আপনি স্কিল টেস্ট দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যদি সিঙ্গাপুরে আনস্কিলে আসতে চান, আনস্কিলেও অনেকগুলো অপশন আছে। এই সম্পর্কিত অলরেডি আমার দু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আনস্কিলে আসতে চাইলে কোনো রকমের ট্রেনিং এর দরকার নাই। আপনি জাস্ট বাংলাদেশ থেকে কোনো একটা এজেন্সির মাধ্যমে অথবা সিঙ্গাপুরে কোনো পরিচিত বা কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটা জমা দিবেন, তারা আপনি আনস্কিলে যেই পেশায় আসতে চান সেই পেশায় আপনার আইপিএ করে দিবে, এরপর আপনি সিঙ্গাপুর চলে আসতে পারেন। স্কিল এবং আনস্কিলের বাহিরেও এরকম বাংলাদেশি অনেক ভাইয়েরা আছে যাদের ভালো দক্ষতা আছে, ভালো যোগ্যতা আছে, বাংলাদেশে ভালো একটা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে। সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনারা এস পাস অথবা এমপ্লয়মেন্ট পাস অথবা এনটিএস পারমিটের অধীনে যে পারমিটগুলো আছে আপনারা ওই সব পারমিট নিয়ে সিঙ্গাপুর আসতে পারেন। দেখেন, সিঙ্গাপুরে আসার আগে আমরা 80% বাংলাদেশি ভাইয়েরা যেই ভুলটা করি, এটা হচ্ছে না জেনে না বুঝে আমাদের যোগ্যতা এবং দক্ষতা যাচাই না করে আমরা এনিহাউ ট্রেড নিয়ে বাংলাদেশের স্কিল টেস্ট কোনোরকম পাশ করে হ্যাঁ ট্রেনিং সেন্টারের মাধ্যমে সিঙ্গাপুর চলে আসি। হ্যাঁ, এটা একদমই করবেন না। আপনারা নিজেদের সাথে আগে বোঝা পরামর্শ করেন আপনি কোন ট্রেডে কোন কাজে সিঙ্গাপুর যেতে চান, তারপরেও ওই সুনির্দিষ্ট কাজে আপনি স্কিল ট্রেনিং সেন্টার করেন। অথবা আপনি যদি আনস্কিলেও আসতে চান, আপনি সিঙ্গাপুরে ভবিষ্যতে কোন ধরনের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান ওইটার উপর একটু সময় নিয়ে ধৈর্য ধরেন, কোম্পানি পেয়ে যাবেন। আর হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমি স্কিল সেন্টারে যে কোনো একটা ট্রেডে ভর্তি হলাম, ওই ট্রেড থেকে পাশ করার পর কি সিঙ্গাপুরে আমার কাঙ্ক্ষিত কাজটা পাবো না? হ্যাঁ পাবেন। ধরেন আপনি বাংলাদেশ থেকে ওয়াটারপ্রুফ অথবা প্লাম্বিং অথবা অন্য যে কোনো একটা ট্রেড পাশ করে আসলেন, সিঙ্গাপুরে আপনি এসেও ইলেকট্রিক কাজ করতে পারবেন। কিন্তু আমি বলতেছি আপনার যদি ইলেকট্রিক্যালের উপর আগে থেকে একটা প্যাশন থাকে এবং আপনি যদি মোটামুটি কাজ পারেন, তাহলে বাংলাদেশের স্কিল ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার সময় ইলেকট্রিক্যাল ট্রেডেই ভর্তি হন। এরপর আপনি যদি স্কিল ট্রেনিং সেন্টারের মাধ্যমে ভিসাটা প্রসেসিং করেন, তারা যদি আপনাকে একটা ইলেকট্রিক্যাল কোম্পানি দেয়, নিশ্চয়তা দেয়, তাহলে আপনি ওদের মাধ্যমে আসেন। যদি তারা ওই নিশ্চয়তা না দেয়, তাহলে আপনি আপনার মতো করে অন্য একটা এজেন্সির মাধ্যমে সেই প্রসেসটা করতে পারবেন। এতে আশা করি টাকা পয়সাও কম লাগবে। আপনি যদি জেনে না বুঝে সিঙ্গাপুর এনিহাউ চলে আসেন, আসার পর এখানে আপনাকে অনেক বিড়ম্বনা পোহাতে হবে, আপনাকে অনেক কোম্পানি চেঞ্জ করতে হবে, অনেকটা সময় লস করতে হবে। কিন্তু বাংলাদেশে যারা এই মুহূর্তে আছেন, শুরুতেই যদি আপনারা আপনাদের ফিউচার প্ল্যানটা খুব সুন্দর করে পরিকল্পনার সহিত আপনারা সামনের দিকে আগান, তাহলে আমি আশা করি অবশ্যই ভালো কিছু একটা হবে। এখন আসি আইপি এর ব্যাপারে। বর্তমান পৃথিবীতে যতগুলা দেশে খুব দ্রুত ভিসা প্রসেসিং হয়, তার মধ্যে সিঙ্গাপুর অন্যতম। সিঙ্গাপুরে আপনার জন্য কোনো এজেন্সি অথবা কোনো প্রতিষ্ঠান যখন ভিসার জন্য বা আইপি এর জন্য অ্যাপ্লাই করবে, যেই দিন অ্যাপ্লাই করবে সেই দিন থেকে 3 কর্মদিবসের মধ্যে অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, আপনার ভিসাটা কি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। আইপিএ হওয়ার পর বাংলাদেশে আপনি ম্যান পাওয়ার করবেন। এই ম্যান পাওয়ার আপনি চাইলে নিজে নিজে করতে পারেন, অথবা আপনি যে স্কিল ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন তারা করে দিবে, অথবা আপনি যে কোনো একটা এজেন্সির মাধ্যমে ম্যান পাওয়ার করে সিঙ্গাপুর চলে আসবেন। অনেকেই জানতে চান যে আমি কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হব বা কার মাধ্যমে ভর্তি হব। ভাই, কোনো প্রয়োজন নাই। আপনি আপনার পরিচিত কেউ যদি না থাকে, ইন্টারনেট থেকে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন। আপনি গুগলে যে সার্চ দেন আপনি পেয়ে যাবেন। ঢাকার আশপাশে আশুলিয়া অথবা জিরাবো অথবা কামারপাড়া, এই এলাকাগুলোতে প্রায় 8-10টা মেইন ট্রেনিং সেন্টার আছে। আপনি একটু কষ্ট করে যান, নিজে যেয়ে কয়েকটা ট্রেনিং সেন্টার ঘুরেন, যাচাই করেন, অবশ্যই আপনি ভালো একটা ট্রেনিং সেন্টার পেয়ে যাবেন। যারা এজেন্সি খুঁজতেছেন, আপনারা একটু ধৈর্য সহকারে কোনো একটা ভালো মাধ্যমে ভালো একটা এজেন্সির কাছে পৌঁছানোর চেষ্টা করেন, দেন আপনার এই ভিসা প্রসেসিংটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আসি যোগ্যতার ব্যাপারে। আপনি কোন যোগ্যতায় কি কাজে আসবেন? দেখেন, আপনার যদি মোটামুটি ভালো পড়াশোনা থাকে, আপনি দুটাতে আসতে পারেন, স্কিল করে আসতে পারেন, আসার পরে এই দেশে আপনি আপনার নিজেকে আরও আপডেট করতে পারবেন, অথবা আপনি যদি সরাসরি এস পাস বা এনটিএস পারমিটে সার্ভিস সেক্টর অথবা অফিসিয়াল কোনো জবে আসেন, আসতে পারেন। কিন্তু অনেকেই আছে যে একেবারেই পড়াশোনা নাই। আপনারা যদি মনে হয় যে আপনারা টোটালি কোনো ইংরেজি পারবেন না, ইংরেজি বানান করতেও পারেন না, তাহলে আপনারা আনস্কিলে আসেন। সেক্ষেত্রে শিপইয়ার্ড আছে, গার্ডেন আছে বা আরও অনেক সেক্টর আছে। এই সম্পর্কিত আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এসএসসি পাস করছি, এইচএসসি পাস করছি বা আমি ডিপ্লোমা করছি, আমি কি এই কাজে আসবো কিনা বা আমি কিভাবে আসবো, ভাই অলরেডি আমার দুইটা ভিডিও দেওয়া আছে, আপনি কিভাবে কোম্পানি সম্পর্কে খোঁজখবর নেবেন এবং আপনি নিজের যোগ্যতার ভিত্তিতে কোন ধরনের ভিসা বা কোন ধরনের কাজকে সিলেক্ট করতে পারেন, এই সম্পর্কিত একটা ভিডিও দেওয়া আছে। তো এই দুইটা ভিডিও যদি আপনারা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের এই প্রশ্নগুলো আশা করি থাকবে না। পরিশেষে আমি এজেন্সি ফি নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমি এই এই ভিসায় যাব, কত টাকা লাগতে পারে? দেখেন, সিঙ্গাপুরের সরকারের আইন অনুযায়ী একটা খুবই সামান্য নির্দিষ্ট এজেন্সি ফি আছে। বাট বাংলাদেশে যেটা হয়, বাংলাদেশের স্কিলস ট্রেনিং সেন্টার বলেন অথবা দালালরা বলেন বা আদার্স যারা নেয়, যেই টাকাটা 8 থেকে 10 লাখ, 12 লাখ, 14 লাখ টাকা নেয়, এটা পুরোপুরি তাদের উপর নির্ভর করে। এইটা স্থান কাল পাত্র বিশেষ কম বেশি হবে। এটা তো আমি বলতে পারবো না যে আপনি কত টাকা আসতে পারেন। হ্যাঁ, আপনি যত কমের মাধ্যমে আসতে পারেন। আমার রিকোয়েস্ট থাকবে কেউই 10 লক্ষ 12 লক্ষ টাকা দিয়ে আপনারা স্কিল আনস্কিলে আইসেন না। যদি বেশি টাকাতে আসতে হয়, ভালো কোনো বিষয় স্পেশাল কোনো কাজে আসেন। আর স্কিলে যদি আসতে হয়, আনস্কিলে আসতে হয়, আপনারা যত কমের মধ্যে আসতে পারেন। এই যে 8-10 লক্ষ টাকা লাগে, এটা শুধু শুধু, এত টাকার কোনো মানেই হয় না। তো আমি আশা করবো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা সিঙ্গাপুর আসার জন্য যে বেসিক আইডিয়া এবং বেসিক প্রশ্নগুলো জানা দরকার, এই সম্পর্কিত আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। ইনশাল্লাহ সিঙ্গাপুর সম্পর্কিত এরকম টুকটাক ভিডিও আমি নিয়মিত নিয়ে আসবো আপনাদের সামনে। চোখ রাখুন NVision BD-তে। ভালো থাকবেন, ধন্যবাদ।